আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব ওযু ভঙ্গের কারণ কয়টি ও কি কি। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ওযু ভঙ্গের কারণগুলি জানেন না। আপনাদের জানা থাকলে সতর্ক থাকতে পারবেন। তো চলুন আমরা এই কারণগুলি জেনে নিই। ওযু ভঙ্গের কারণ ৭টি। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাহির হইয়া গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুমিয়ে যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে। তো দেখুন, এইগুলি হলো ওযু ভঙ্গের ৭টি কারণ। যেই যেই কাজ করলেই আপনার ওযু ভেঙে যাবে। তো আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।